This is গ্লাইকোস্মিস পেন্টাফিলা, যাকে বাংলায় বলে আতসী, Gulkinda, jin beri এই নামে পরিচিত। আমাদের গ্রামের ভাষায় আরেকটা নামে পরিচিত, সেটা হচ্ছে atisor. এর পাতাগুলো হচ্ছে মসৃণ, এটা চূর্ণ করলে একটা সুগন্ধ বেরোয়, সেই সুগন্ধিটা একটা আলাদা রকমই ফ্লেভার নিয়ে আসে। এই গাছটি দুই থেকে পাঁচ মিটার লম্বা হয়ে থাকে। এর পাতাগুলো হচ্ছে যৌগিক পাতা। এর পাতাগুলো তিন থেকে পাঁচটি পত্রক নিয়ে গঠিত। এর ফুলগুলি ছোট ও সাদা হয়ে থাকে। এটি ফুলগুলো গুচ্ছাকারে হয়ে থাকে এবং এর ফুলগুলো থেকে একটা সুগন্ধি বের হয়। এই গাছগুলো সাধারণত উষ্ণপ্রবল জায়গায় হয়ে থাকে। এর ফলগুলো পাকলে পরে লালচে ও সবুজাভ ভাব নিয়ে আসে। এই ফলগুলি টক মিষ্টি স্বাদের হয়ে থাকে। আগেকার দিনে মানুষ এই গাছটাকে এতটাই গুণসম্পন্ন ভাবত, তাই তাদের পেট ব্যথা, জ্বর, সর্দি, কাশি এবং আরও চর্মরোগে এটাকে ওরা ব্যবহার করে থাকতো। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, তাই এই গাছটা বলাই যেতে পারে সেই বহুগুণ সম্পন্ন। এই গাছটাকে আরও সবথেকে একটা বড় কাজে ব্যবহার করতো, সেটা হচ্ছে তাদের হাতে ফোসকা বা গরম জল, তেল কোনো কিছু পড়ে গেলে পরে এই গাছের যে পাতা ছিল সেই পাতাগুলোকে বেটে তার যে রস, সেই রসটাকে যে ক্ষত স্থানে লাগিয়ে দিলে পরে সেখান থেকে ফোসকা আর পড়তো না। তাই আগেকার মানুষ এই গাছটাকে বিশেষ করে ব্যবহার করতো। এটাকে মেসওয়াক হিসাবে একটা ব্যবহার করে থাকি। তাই আমার বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন আমার হার্বাল গার্ডেনে আমি কিন্তু একটা গাছ সযত্নে রেখেছি এই গাছটাকে সেই কাজে লাগানোর জন্য। এই গাছগুলো পতিত অবহেলিত জায়গায় কিন্তু বিশেষ করে হয়ে থাকে, তাই আপনিও একটা বাড়িতে আপনার লাগাতে পারেন, কারণ এর যা সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করতে পারবেন আপনি সেই বাড়িতে যদি রাখেন। এই গাছটাকে আরও একটা বিশেষ কাজে ব্যবহার করা হতো, সেটা হচ্ছে আম পাকানোর কাজে। আগেকার দিনে মানুষের এত রোগ ব্যাধি, এত সমস্যা কিন্তু ছিল না। তার কারণ হচ্ছে তারা যখনই কিছু খেত সেই জিনিসটাকে অর্গ্যানিক, তখন না কার্বাইড ছিল, না কেমিক্যাল ছিল, কিচ্ছু ছিল না। আমটাকে ঠিকভাবে পাকানোর জন্য হাতের কাছে কিন্তু তারা পেয়ে যেত এই গাছটাকে। এই গাছটা ছিল তখনকার একটা আম পাকানোর জন্য উৎকৃষ্ট মানের একটা কার্বাইড বলা যেতে পারে। এই গাছটা দিয়ে কিন্তু আপনি যে ক্যারেটে পাকাচ্ছেন আমটাকে, আমটাকে ঠিকঠাক একটা লেয়ার দেওয়ার পরে তারপরে এই গাছটা একটা দিয়ে দিল, আর একটা লেয়ার দেওয়ার পরে এই গাছটাকে দিয়ে দিত। এরকম তিনটা চারটা গাছ একটা ক্যারেটে দিয়ে আমটাকে কিন্তু পাকাতো। যখন আমি ছোট ছিলাম তখন আমি দেখেছি চাঙাড়ি বা ঝাঁকা যেটাকে বলি আমরা, সেই ঝাঁকাতে করে পাকাতে দিত। আর এরকম করে গাছ তিনটা চারটা একটা ঝাঁকায় দিলেই কিন্তু সেই কার্বাইডের থেকেও বেশি কাজ দিত। আর আমের যা সুঘ্রাণ আর কালার তখন কিন্তু দেখারই একটা আলাদা রকম লাগতো। তাই আগেকার দিনের মানুষের এত রোগ ব্যাধির সমস্যা কিছুই ছিল না। এখন আমরা যত খাচ্ছি সার, ততই হচ্ছে আমাদের রোগ ব্যাধির বড় বড় অবসার। আমরা যে সমস্ত গাছগুলো সাধারণত দেখে থাকি রাস্তায় ছোট আকৃতির হয়ে থাকে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছটা, এই গাছটার বয়স চার বছর। দেখতে পাচ্ছেন গাছটার যা কাণ্ড আর এর যা বৃদ্ধি, সেটা কিন্তু একটা দেখার একটা আলাদাই সৌন্দর্য নিয়ে আসে। আমরা গ্রাম বাংলার মানুষ বিশেষ করে এটাকে টুথব্রাশ হিসেবে ব্যবহার করে থাকি। এখন আমরা অনেক মডার্ন হয়ে গেছি, তাই আমরা কলগেট ব্রাশে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু আগেকার দিনে আমরা যখন ছোট ছিলাম তখন ছিল আমাদের এটাই মেন টুথব্রাশ। তো অনেকেই এই জন্য এই গাছটাকে টুথব্রাশ নামেও কিন্তু বলে থাকে, অনেকে মিসওয়াক ট্রি বলে থাকে। তো আপনি কি নামে ডেকে থাকেন এবং আপনাদের এলাকায় কি নামে পরিচিত তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি গাছকে ভালোবেসে থাকেন এবং গাছের সম্বন্ধে জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটা অল করে নেবেন।